Chandpur জেলার মধ্যে অন্যতম এক হাট সফরমালী গরুর বাজার। প্রতি সপ্তাহের সোমবারে এখানে গরুর হাট বসে, কিন্তু ঈদকে সামনে রেখে এই গরুর হাট আরও জমজমাট হয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন লাল, সাদা, কালো থেকে শুরু করে ছোট বড় মাঝারি সর্ব আকারের গরু পাওয়া যায় এখানে। সাথে সাথে ছাগল এবং ভেড়া তাও এখানে পাওয়া যায়। দূর দূরান্ত থেকে ক্রেতারা এসে তাদের পছন্দ মতো গরু এবং ছাগল ক্রয় করতে পারে। এই জন্যে এই সফরমালী সাপ্তাহিক বাজার বাংলাদেশের অন্যতম এক সেরা বাজার। তো দেরি না করে চলে আসুন saformali bazar।